বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি অনেক মানুষের বুঝতে মানতে কষ্ট হবে। আর যদিও কষ্ট হয়, আর যদি কষ্ট করে বুঝে নিতে পারে, ইনশাল্লাহ তিনি এই জন্মেই আল্লাহকে লাভ করে যাবেন এবং আল্লাহর সাহায্য পেয়ে যাবেন। তাহলে আজকের মূলত কথাটা হলো কি, যে সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ নাম মানুষে জপতেছে, ফেরেশতারা, দেবতারা এবং বিভিন্ন জাতিরা আল্লাহ নামেই ডেকে এসেছে। আর আমি বলবো, আল্লাহ নামে আল্লাহ সাড়া দেবে না, আল্লাহ নামে আল্লাহ আর সাড়া দেবে না। এখন সাড়া দেবে কোন নামে, সেই নামটি কি আমাদের জানা দরকার নেই? দেখেন, আমি একটা যদি যুক্তি দেই, দেখবেন আপনার যদি প্রয়োজন হয়, আপনার গ্রামের মধ্যে বা আপনার এলাকার মধ্যে একটা ঝামেলা হয়েছে, এই ঝামেলার জন্য আপনি কি করলেন, প্রধানমন্ত্রীকে খবর দিলেন। প্রধানমন্ত্রী কিন্তু আপনার গ্রামের যে ঝামেলাটা হয়েছে সেটা সারার জন্য কিন্তু তিনি আসবেন না এবং তিনি এই বিষয়ে কোনো স্টেটমেন্ট দিবেন না, কারণ তিনি সারা দেশের কর্তা, তিনি সারা দেশটিকে চালায়, তিনি কিন্তু খুচরা কামের জন্য আসবেন না। তাই খুচরা কামের জন্য কিন্তু রাখা হয়েছে মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, এমপি, এদেরকে রাখা হয়েছে। এরা কিন্তু এই সমাধানগুলো করতে পারে। বিশেষ করে থানা পুলিশ, কোর্ট কাচারি রেখেছে। তাহলে এখন আমি বলবো যে সামান্য একটা এলাকার মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে, এটার সমাধান দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নিজে কখনো এখানে অ্যাটেন্ড করবে না, তিনি এখানে আসবেন না। হ্যাঁ, তবে দেখেন, সারা বিশ্ব যখন আল্লাহ সৃষ্টি করেছিলেন তখন দেখা যায় কি যে মানুষ কম ছিল। এর মধ্যে দেখা যায় একটা দেশের রাজা তার দেশের মধ্যে মাত্র বিশ হাজার মানুষ বা তিরিশ হাজার মানুষ আছে, এর বেশি নেই। তো এটা ছোটখাটো সমাধানের জন্য তিনি আসতে পারে। আর বিশ কোটি ত্রিশ কোটি মানুষ যখন হয়ে যায় তখন ছোটখাটো যে ঝামেলার সমাধানের জন্য সে প্রধানমন্ত্রী, সেই রাজ্যের রাজা কখনোই আসবেন না। তাই আমি বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে আল্লাহ নামে আল্লাহ কখনোই সাড়া দেবে না। প্রধানমন্ত্রীকে ডাকলে প্রধানমন্ত্রী সাড়া দেবে না। আচ্ছা, তাহলে এখন যে মূল বিষয়টি আমি বলবো সেটি হলো, দেখুন, যে দুনিয়াতে বা এই পৃথিবীতে যে হারে মানুষ বেড়েছে, এতে কিন্তু সবচেয়ে বড় যে তাকে যে ডাকবো সমাধানের জন্য, এটা কখনোই আশা করা যায় না। মানুষ একটা বিপদে পড়লে বলতেছে আল্লাহ তুমি রক্ষা করো। মানুষ একটা সমস্যায় পড়েছে, আল্লাহ তুমি দেখো, আল্লাহ তোমায় তুমি আমাকে এই সমস্যার সমাধান করে দাও। দেখেন, আল্লাহ আপনার এটা শুনবে না। তবে আল্লাহ বলেছে আমি শুনবো, কিন্তু কিভাবে? যে আমি এই পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছিলাম, এখন নবুয়াত আমি খতম দিয়ে দিয়েছি, নবী আর আসবে না। এখন নবী যেহেতু আসবে না, তাহলে সেই নবীর ডিউটি কারো না কারো তো করতে হবে। তারা কারা? তারা পৃথিবীতে কামেল ওলিয়া আউলিয়া, কামেল পীর মুর্শিদ। এখন দেখা যায় যে আমি যখন বিপদগ্রস্ত হয়ে পড়েছি তখন একটি কথা বলা হয়েছিল, আল্লাহ বলেছিল, হে রাসূল, আপনার হাতই আমার হাত। আর রাসূল কি বলেছিল? যে আমাকে দিয়ে নবুয়াত খতম, নবী আর আসবে না। তাহলে পৃথিবীতে কামেল ওলি আউলিয়া পীর মুর্শিদ যারা, তাদের হাত আমি রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। যদি এই পৃথিবীতে কেউ আল্লাহর সাহায্য চায়, আল্লাহ নামে কখনোই সাহায্য পাবে না। এক সময় পেয়েছে, এখন পাবে না। তাহলে এটা কেমন কথা? এটা কি মানার যোগ্য? অবশ্যই। শেষ পর্যন্ত না শুনলে কিন্তু বুঝবেন না। দেখেন, আরো একটি নাম আছে, সেই নামটি হলো কি? গাউসুল আজম। ইয়া গাউসুল আজম। গাউসুল আজম শব্দের অর্থ কি? আজম শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ। তাহলে গাউসুল আজম শ্রেষ্ঠ সাহায্যকারী কিংবা মহা সাহায্যকারী। তাহলে শ্রেষ্ঠ সাহায্যকারী এবং মহা সাহায্যকারী আল্লাহর চেয়ে বড় মহা কে হতে পারে? তখন আল্লাহ বলেছে, হে আব্দুল কাদের, আপনি এই নামে বাগদাদে জন্ম নেবেন এবং সেখানে আমি আল্লাহ নিজে গাউসুল আজম হব। গাউসুল আজম হয়ে আমি আব্দুল কাদিরের মধ্যে মিশে যাব, আর তার মধ্যে মিশে আমি ভক্তদেরকে তরিয়ে নেব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, পীরের আরেক নাম হলো মুর্শিদ। আর মুর্শিদ কি? তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম। মুহাম্মদের আরেক টাইটেল হলো রাসূল।
তাহলে আল্লাহ নিজে গাউসুল আজম হয়ে সেই বড় পীরের ভিতরে প্রবেশ করিয়া ভক্তদের রক্ষা করে। ভক্তকে কখন রক্ষা করে? বড় পীর একটা কথা বলেছিল, আমাকে আল্লাহ এমন একটা শক্তি দিয়েছে, যদি আমার কোনো ভক্ত পৃথিবীর অপর প্রান্তে পড়িয়া যদি আমার নাম স্মরণ করে বা আমাকে স্মরণ করে বা গাউসুল আজম নামটি স্মরণ করে, আমি পৃথিবীর অপর প্রান্তে আমার হাত লম্বা হয়ে সেখানে চলে যায়, সেখান থেকে আমার ভক্তকে আমি রক্ষা করি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, আল্লাহ নিজে গাউসুল আজম হয়ে সেই বড় পীরের ভিতরে প্রবেশ করিয়া ভক্তদেরকে রক্ষা করে। তাহলে আল্লাহ বড় পীরের মধ্যে গিয়ে কার নাম ধরেছে, কোন নাম ধরেছে? সেই নামটি ধরেছে ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম। এই নামটি যখন মানুষ স্মরণ করে, আর এই নামটি স্মরণ করলে হবে না, কখন হবে জানেন? যখন আপনি কাদরিয়া তরিকতে, বড় পীরের তরিকতে আপনি আসবেন। যেমন আমাদের তরিকতটা কাদরিয়া চিস্তিয়া, যেমন আল হাসানি আল হুসাইনি আল কাদরিয়া আল চিস্তিয়া। তাহলে আমরা কাদরিয়া মূলত, কিন্তু আমরা চিস্তিয়াকে সাথে রেখেছি। তাই দেখবেন আমাদের নামের পিছনে চিস্তিয়া আছে, আল হাসানি আল হুসাইনি। তাহলে আজকের কথা হলো কি, যে বড় পীরের ভিতরে যখন গাউসুল আজম, যিনি আল্লাহ এই নামে এই রূপে তার মধ্যে প্রবেশ করেছিল, আর যখন মুর্শিদ নাম নিত, আর যখন গাউসুল আজম নাম নিত, তবে এই নামে ভক্তদেরকে আল্লাহ রক্ষা করে থাকে। উসিলা হলো কে? বড় পীর। তবে হে সমস্ত জগতবাসী, আজকের হেডলাইনে আপনারা কি পেয়েছেন? আল্লাহ নামে আল্লাহ এখন আপনাদের কথা শুনবে না। কারণ একটা হলো পয়গাম্বরের যুগ, আর একটা হলো নবুয়াতের যুগ। তাহলে এই দুটোই কিন্তু খতম করা হয়েছে। এখন বেলায়েতের যুগ, বেলায়েত চালু হয়ে গেছে। আর এই বেলায়েতের মধ্যে এই বেলায়েতের শিরোমণি হজরত আলীকে দিয়ে, বড়পীরকে দিয়ে, খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়ে প্রকাশ হয়ে গেছে। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, আল্লাহ নামে যখন সাহায্য চাবেন তখন আল্লাহ এই নামে আপনাকে সাড়া দিবে না। তবে দিবে না কাদেরকে? যারা মুর্শিদ ধরেছে তারা মুর্শিদ নামে সাড়া পাবে এবং গাউসুল আজম নামে সাড়া পাবে। ইয়া রব, হে প্রভু, এই নামেও সাড়া পাবে। কিন্তু আল্লাহ তো মহান, আমি ছোটখাটো বিপদ, ছোটখাটো সমস্যা সমাধানের জন্য যদি আমি প্রধানমন্ত্রীকে ডাকি, তাহলে তিনি কি আসবে? তিনি তার কানে যদি যায়ও, তারপরেও কিন্তু তিনি আসবেন না, হয়তো সমাধানের জন্য কাউকে পাঠিয়ে দেবেন। তাহলে যাকে পাঠাবেন সে এই কাজের ডিউটি করে, মানুষের সমস্যার সমাধান করে থাকে। তাহলে সমাধান কোন নামে করে থাকে আল্লাহ? সমাধান করে থাকে ইয়া গাউসুল আজম নাম, আরেক নাম হলো ইয়া মুর্শিদ।
ইয়া মুর্শিদ এই নামেও যদি কেউ স্মরণ করে তার সমাধান হবে। ইয়া গাউসুল আজম নামও যদি কেউ স্মরণ করে এই নামেও তার সমস্যা সমাধান হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কিন্তু শরীয়তের যারা আছে তাদের ভিতরে একটু প্যাঁচ লাগতে পারে। দেখেন, প্যাঁচ লাগবে না বুঝলে। কারণ দেখেন যে আমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারি, আল্লাহ এক নামে কি সারা বিশ্ব চালিয়ে এবং সারা জীবন কিয়ামত পর্যন্ত একই নামে কাটাবে? আপনি আজকে একটি পোশাক পরেছেন, এক মাস পরে অন্য একটি পোশাক পরেছেন, এরপর অন্য একটি পোশাক পরেছেন, এক এক সময় এক এক পোশাক পরে এক একটা স্বাদ অনুভব করছেন, ইমেজ উপভোগ করছেন। কিন্তু আল্লাহ একই নামে সবসময় থাকবে? আল্লাহরও তো ইচ্ছে হয় যে আমার নামটাও একটু চেঞ্জ করি, অন্য নামে আমাকে কেউ ডাকবে। তাই নিরানব্বইটা নামের ফাঁকে আরো একটি গুপ্ত নাম পড়ে আছে, সেটি হলো কি? ইয়া গাউসুল আজম। এই নামে অর্থ কি? এই নামের অর্থ হলো মহা সাহায্যকারী। এই নামে আল্লাহ সাহায্য করে থাকে। কি সাহায্য? কিসের সাহায্য? আপনি একদিন পরপারে পার হবেন, সেই সাহায্য। আপনি আল্লাহর পথে উত্তীর্ণ হবেন, সেই সাহায্য। আপনি আল্লাহর সাথে সম্পর্ক করবেন, এই সাহায্য। এই নামে আপনি সাহায্য পাবেন। কেউ যদি গাউসুল আজম নামের পরিবর্তে ইয়া মুর্শিদ নামটাও নেয়, মুর্শিদ শব্দের অর্থ কি? যিনি পথ প্রদর্শক তিনি তো মুর্শিদ। আর এই মুর্শিদ নামেও আল্লাহ সাড়া দেয়, গাউসুল আজম নামেও আল্লাহ সাড়া দেয়। তবে একটা জিনিস হলো কি দেখেন, যে আমরা যদি এক এক সময় এক এক পোশাক পরে এক একটা পোশাকের স্বাদের অনুভব করি, আল্লাহ কিন্তু এক একটা নামে এক একটা স্বাদ আল্লাহরও তো প্রয়োজন। তাহলে আল্লাহকে আমরা গাউসুল আজম নামেও যদি ডাকি, তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করে থাকেন। আর এই নামের অর্থই হলো মহা সাহায্যকারী। তবে হে সমস্ত জগতবাসী, এই নাম শুধু দুনিয়াতে নয়, এই নাম যদি আখেরাতের জগতও কারো মুখে থাকে তবে তার হয়ে যাবে জয়। তবে ছোটখাটো করে এই আলোচনাটি সারলাম, কিন্তু তবুও আপনাদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকবে, এটি কেমন কথা হলো? দেখেন, নিরানব্বইটা নাম আছে। এই নিরানব্বইটা নাম কার? আল্লাহর। ওই নিরানব্বইটা নাম আল্লাহর বলতেছি না, কিন্তু না, আল্লাহর গুণবাচক নাম, মানে আল্লাহর গুণের নাম। যেমন একজন প্রধানমন্ত্রীর গুণের নাম কি? যেমন মনে করেন আমাদের দেশে এমপি আছে, মন্ত্রী আছে, কেউ খাদ্যমন্ত্রী, কেউ পানির মন্ত্রী, কেউ গ্যাস মন্ত্রী, কেউ খনিজ মন্ত্রী, আলাদা আলাদা মন্ত্রী দেওয়া আছে। এখন খাদ্যমন্ত্রীর কাজ কি? খাদ্যের বিষয়। পানির মন্ত্রী পানির বিষয়। তাহলে আমার এলাকার মধ্যে যদি গ্যাসের প্রয়োজন হয় তাহলে আমরা সেই গ্যাস মন্ত্রীর এখানে সংযোগ দেব, আমাদের এখানে গ্যাস এসে যাবে। এখানে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে প্রধানমন্ত্রীকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রধানমন্ত্রী বলবে তোমরা গ্যাস মন্ত্রীর সাথে বোঝো, আমি এই দায়িত্ব তাকে দিয়ে দিয়েছি। ঠিক তেমন করে আল্লাহ নিরানব্বইটা নাম দিয়েছে। তোমার রিজিকের অভাব পড়েছে, তুমি ইয়া রাজ্জাক নাম জপো, তোমার রিজিকের ফায়সালা হয়ে যাবে। কারণ ইয়া রাজ্জাক আল্লাহর গুণবাচক নাম, কিন্তু আল্লাহ নয়। আর গাউসুল আজম যে বিষয়টা, সেখানে আল্লাহ বলেছে যে আমি নিজে গাউসুল আজম হয়ে আব্দুল কাদির আব্দুল কাদের জিলানির মধ্যে আমি প্রবেশ করিয়া আমি ভক্তদের তরাবো। আমি যার ভাণ্ডে যাই তার রূপ ধারণ করি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার ভিতরে যখন আল্লাহ প্রবেশ করেছেন, গাউসুল আজম নাম নাম পাওয়ার হয়ে বা গাউসুল আজম হয়ে যখন আল্লাহ সেই বড় পীরের ভিতরে প্রবেশ করেছিলেন, তখন বড় পীরের ভিতরে গিয়া কার রূপ ধারণ করেছিলেন? বড় পীরের রূপ ধারণ করেছিলেন। আর সেই রূপে তিনি ভক্তদের পরিচালনা করেছেন, ভক্তদেরকে উদ্ধার করেছেন, ভক্তদের মুক্ত করেছেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো যদি কারো প্যাঁচ লাগে তবুও জানাবেন, আর যদি ভালো লাগে তো তাও জানাবেন, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সামনে ভালো ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।